স্বজনরা ভাসলেন শোকের সাগরে। আর কোনো ফোন কল আসবে না, ঈদের দিন আর কেউ অপেক্ষা করবে না, কারণ পরিবারটির আর কেউ এখন বেঁচে রইল না। মা, বাবা, সন্তান সহ মারা গেল একই পরিবারের 6 জন।
এখন আর কান্নাকাটি করে লাভ নেই।
শাইনি চুলে এখন হবে সব হেয়ার স্টাইল। সেকর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
বলছি চট্টগ্রামের লোহাগাড়ায় চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চলতি জাঙ্গালিয়া এলাকায় ঘটে যাওয়া সেই ভয়াবহ দুর্ঘটনার কথা, যেখানে যাত্রীবাহী বাসের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে দুমড়ে মুচড়ে যায় মাইক্রোবাসটি। ঘটনাস্থলেই প্রাণ হারান এই পরিবারের 5 সদস্য। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়েছিল তাদের বড় মেয়ে তাসনিয়া ইসলাম প্রেমাকে, কিন্তু শুক্রবার সকালে তিনিও চিকিৎসাধীন অবস্থায় মারা যান। এরপর আর এই পরিবারে কেউই বেঁচে রইলেন না। একসঙ্গে 6 জন স্বজনকে হারিয়ে এখন তাদের গ্রামে শুধুই কান্না। হাসি মুখে যারা বেরিয়েছিলেন আনন্দযাত্রায়, আর ফিরলেন লাশ হয়ে।